আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। তো দর্শক শ্রোতা, আজকে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। অনেকেই আমাকে প্রায় সময় কমেন্ট করে থাকেন যে ভাই, কোন দেশে আসলে দ্রুত আসতে পারবো, কোন দেশে আসলে ভালো হবে, সার্বিয়া নাকি নর্থ মেসিডোনিয়া? এই প্রশ্নটা অনেকে আমাকে করে থাকেন। তো আজকে এই বিষয়টা নিয়ে আমি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো যে কোন দেশে আসলে আপনাদের ভালো হবে বা সুবিধা হবে, কোন দেশে আসলে আপনারা এই স্যালারিটা একটু বেশি পাবেন, কোন দেশে আসলে সুবিধাটা বেশি পাবেন, বা কোন দেশে আসলে আপনারা যদি পরে এই দেশ থেকে অন্য দেশে যেতে চান, কোন দেশটাই আপনার সুবিধা হবে ওই দেশ থেকে যেতে এই সেনজেনে, তাহলে ওই বিষয়টা নিয়ে আমি আপনাদের সামনে কথা বলবো। তো সেই ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ দয়া করে আমার এই শখের একটা চ্যানেল, এটাকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আর বেশি কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওতে চলে যাই। তো দর্শক শ্রোতা, আপনাদেরকে বুঝতে হবে এখন যে কোন দেশের ভিসার রেশিওটা ভালো। আমরা কিন্তু বর্তমানে দেখতে পাচ্ছি যে নন সেনজেনের মধ্যে আগে 24 সালের অক্টোবরে বা আগস্টে এরকম টাইপে কিন্তু নর্থ মেসিডোনিয়াতে শত শত অনেক ভাই আসছে, অনেক ভিসা দিয়েছে 24 সালে। 25 সালে আসার পর কিন্তু এখন বর্তমানে নর্থ মেসিডোনিয়ার একেবারে ভিসার হার একেবারে কমে গেছে। এখন বর্তমানে ভিসার রেশিওটা 90% বলা যায় সার্বিয়ার। সার্বিয়ার এখন প্রচুর পরিমাণে ভিসা হচ্ছে। অন্য অন্য এজেন্সিগুলো অনেক ভালো কাজ করতেছে, কিন্তু আগে যে এজেন্সিগুলো নর্থ মেসিডোনিয়া নিয়ে কাজ করতো তারা এখন কিন্তু একটু দুর্বল হয়ে গেছে। এখন নতুন নতুন ভালো এজেন্সি কাজ করতেছে। তো আপনাদের আমি প্রথমে বলবো যে কোন দেশে আসলে আপনাদের সুবিধা হবে, সার্বিয়া নাকি নর্থ মেসিডোনিয়া। তো আপনারা সার্বিয়াতে আসতে গেলে আপনাদের কমপক্ষে টাকা খরচ হবে 10 থেকে 11 লক্ষ টাকা। এখন এটার রেট বেড়ে গেছে, কেননা এখন এমন হাইপে আসছে সার্বিয়া, এটার রেশিও ভালো, এই জন্য সবাই ঝাঁপিয়ে পড়ছে সার্বিয়ার দিকে। এখন মনে করেন যে আপনি যদি সার্বিয়া আসতে পারেন, তাহলে সার্বিয়ার লাকি পয়েন্ট হচ্ছে গিয়ে আপনার একটা, আপনার সার্বিয়াতে স্যালারিটা বেশি। আর নর্থ মেসিডোনিয়াতে আসতে পারলে নর্থ মেসিডোনিয়াতে আপনি 9 লক্ষ 9.5 লক্ষ টাকা দিয়ে আসতে পারবেন যদি এজেন্সি ভালো হয়, যদি আসতে পারেন। এর মধ্যে আপনার সার্বিয়া নর্থ মেসিডোনিয়ার আপনার স্যালারিটা একটু কম, মনে করেন 50, 60 এরকমের মধ্যে আপনারা স্যালারি পাবেন। আর সার্বিয়ার স্যালারিটা একটু বেশি, আপনার লাখ টাকাও কাজ করতে পারবেন যদি আপনার স্কিল থাকে বা এই কোম্পানি ভালো হয়। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনার নর্থ মেসিডোনিয়াতে টিআরসি কার্ড আপনার দ্রুত পেয়ে যাবেন, আর সার্বিয়াতে আপনার 3 থেকে 6 মাস লাগবে টিআরসি কার্ড পেতে। এরপরে আপনারা যে কোনো কোম্পানি আপনারা চেঞ্জ করতে পারবেন সার্বিয়াতে, এটা কোনো সমস্যা হবে না। আর দ্বিতীয় কথা হচ্ছে যদি আপনি এখান থেকে গেম দিতে চান তাহলে কোন দেশে গেলে ভালো হবে। আপনি যদি এই নর্থ মেসিডোনিয়াতে যান তাহলে সেখান থেকে গ্রিস, গ্রিস হচ্ছে সেনজেনভুক্ত দেশ, ওই দেশে যদি যেতে চান তাহলে আপনাকে নর্থ মেসিডোনিয়া সবচেয়ে বেটার হবে। নর্থ মেসিডোনিয়া থেকে আপনি 1 লক্ষ, 1.5 লক্ষ বা 2 লক্ষ টাকা দিয়ে আপনি গ্রিসে চলে যেতে পারবেন। অল্প খরচেই আপনি নর্থ মেসিডোনিয়া থেকে গ্রিসে চলে যেতে পারবেন, আপনার টাকাটা কম হবে। এটা কিন্তু সেনজেন একটা দেশ। তারপর যদি আপনি সেখানে গিয়ে গ্রিসে গিয়ে আপনি কিছু মাস কাজ করলেন, কাজ করার পর আপনার কিছু মোট মুনাফা বা মূলধন যদি আপনার বেশি হয়, কিছু টাকা জমিয়ে আপনি সেনজেনে ভালো ভালো দেশে চলে যেতে পারবেন। ইতালি বলেন, ফ্রান্স বলেন, স্পেন বলেন, যে দেশে সুবিধা হয় চলে যেতে পারবেন। কিন্তু যদি আপনি গ্রিস থেকে, এই নর্থ মেসিডোনিয়া থেকে ইতালি যেতে চান, তাহলে আপনাকে কিন্তু সেম আগের মতোই আবার সার্বিয়া যেতে হবে। সার্বিয়া, বসনিয়া, হ্যাঁ, হাঙ্গেরি, এই দেশগুলো আপনাকে পাড়ি দিতে হবে। অস্ট্রিয়া দিয়ে আপনাকে যেতে হবে ইতালিতে। এর মধ্যে আপনার এখান থেকে বেটার অপশন হবে আপনার সার্বিয়া। সার্বিয়া আসলে আপনার আর এই মেসিডোনিয়া থেকে সার্বিয়া যেতে হবে না। সার্বিয়া থেকে আপনি ডাইরেক্ট বসনিয়া, এরপরে এখান দিয়ে অল্পতে সহজে আপনি ঢুকে যেতে পারবেন সেনজেন দেশগুলোতে। কেননা আপনার সার্বিয়াতে যদি থাকতেও চান, তাহলে আপনারা কিন্তু এই গ্রিসে মনে করেন আপনি নতুন গেলে, অবৈধভাবে গেলে আপনি 1 লক্ষ টাকা বা সর্বোচ্চ 1.5 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন অবৈধভাবে। এমনকি অবৈধ কিন্তু অনেক কষ্ট, অনেক থাকা খাওয়া, অনেক প্যারা সহ্য করতে হয়। তাই আপনাদেরকে যদি সার্বিয়া থাকতে চান, তাহলে সার্বিয়ায় থাকতে পারবেন। ভালো একটা স্যালারি দেয় এখন সার্বিয়া। সার্বিয়া বর্তমানে কিন্তু প্রচুর পরিমাণে স্যালারি দিচ্ছে। এখন 1 লক্ষ টাকা ইনকাম করা সার্বিয়াতে ব্যাপার না। কেননা, কেন ব্যাপার না, আগে তারা সার্বিয়ার স্যালারি অনেক কম ছিল। এখন তারা দেখতেছে যে তাদের দেশের লোকগুলো এসে, কর্মী এসে ওই দেশে থাকে না, এই জন্য তারা সার্বিয়ার স্যালারিটা একটু বাড়িয়ে দিয়েছে, সরকারিভাবে বাড়াইছে। এই জন্য কিন্তু আপনার এখন বর্তমানে কিছু লোক, কর্মী সার্বিয়াতে স্টে করতেছে। অনেকে আছে 4 বছর, 5 বছর, 3 বছরও লোক আছে সার্বিয়াতে। তারা থাকতেছে, প্রায় 1 লক্ষ, 1.5 লক্ষ টাকাও তারা ইনকাম করতেছে। যদি এরকম সুবিধা থাকে, তাহলে আমার সেনজেনে যাওয়ার কি দরকার? তো আপনাদেরকে বলবো, যদি আসতে চান তাহলে সার্বিয়াতে আসতে পারলে আপনাদের বেটার অপশন হবে। সার্বিয়াতে এখন স্যালারিও ভালো। আর যারা নর্থ মেসিডোনিয়াতে আসে, তারা কিন্তু নর্থ মেসিডোনিয়াতে থাকার জন্য আসে না, তারা শুধু ইউরোপে ঢোকার জন্য এই দেশটাকে ব্যবহার করে। এই জন্য আমি আপনাদেরকে বলি, যারা আসতে চান তাহলে কমপক্ষে 6 থেকে 1 বছর নর্থ মেসিডোনিয়াতে থাকবেন। কেননা আপনার সার্বিয়ার মতোই মনে করেন আপনার এই নর্থ মেসিডোনিয়া যদি বন্ধ হয়ে যায়, তাহলে কিন্তু আপনার পরবর্তীতে যারা আসবে তাদের জন্য অসুবিধায় পড়ে যাবেন, বাঙালিদের জন্য অনেক অসুবিধা হয়ে যাবে। কেননা আপনার ক্রোয়েশিয়াতে, হ্যাঁ, হাঙ্গেরিতে, রোমানিয়াতে তারা আগে লোক যেত বাংলাদেশ থেকে, এখন কিন্তু এরা বন্ধ করে দিয়েছে বাংলাদেশিদের জন্য। তো আপনারা যারা আসতে চান তাহলে সার্বিয়া আসতে পারবেন। সার্বিয়া।